বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে শীতের খুবই মজাদার একটা সবজি হলো ফুলকপি, যা দিয়ে আমরা নানা ধরনের রেসিপি করে থাকি বা রান্না করে থাকি। তার মধ্যে একটা মজাদার নাস্তা আছে, সেটা হলো ফুলকপির পাকোড়া। আজকে আমি ভিন্নভাবে খুবই মজাদার ঝাল ঝাল ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাবো। চাইলে আপনারা ফ্রোজেন করেও কিন্তু হালকা ফ্রাই করে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে কিভাবে রাখবেন সেই টিপসটা বলে দিব। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন ঝাল ঝাল ফুলকপির পাকোড়াগুলো। নিয়েছি কেটে, তা আপনারা চাইলে আরও বেশি পরিমাণেও নিয়ে যেতে পারেন, চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। এখন ফুলকপিগুলো একটু হালকা করে সিদ্ধ করে নেব। এখন অলরেডি চুলে একটা ফ্রাইং প্যানের মধ্যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা টকবগে ফুটে উঠেছে। ফুলকপিগুলো দিয়ে এখন লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদও দিতে পারেন হালকা করে, যদি কালার পছন্দ করেন। এখন ফুলকপিগুলো 50% মতন সিদ্ধ করে নিব। তো বেশি একটা সময় লাগে না, ফুলকপিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। অতিরিক্ত সিদ্ধ করলে কিন্তু তখন কিন্তু বেসনের মধ্যে দিলে ফুলকপিগুলো ভেঙে যাবে। ফুলকপিগুলোকে এখন উঠে স্ট্রেনারের মধ্যে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এই যে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন একটা ব্যাটার তৈরি করব ফুলকপির জন্য। এখানে নিয়েছি হলো টোটাল 1 কাপ এখানে বেসন এবং চালের গুঁড়া। চালের গুঁড়াটা নিয়েছি এখানে হাফ কাপের থেকে কম, এখানে যেহেতু এটা মিক্স করা ছিল। তো এখানে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হলো আদা এবং রসুন বাটা 1 চামচ, আর ধনিয়া পাতা এবং কাঁচামরিচ প্রায় 20 থেকে 25টি কাঁচামরিচ একেবারে মিহি করে আমি কিমার মতন করে ধনিয়া পাতাটা ঠিক এইভাবে দিয়েছি। যেহেতু ঝাল করে তৈরি করবো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ এখানে চাট মশলা, এতে করে ফ্লেভারটা সুন্দর আসে, স্বাদ অনুযায়ী লবণ। আর আপনারা এখানে চাইলে গরম মশলার গুঁড়া বা টালা জিরার গুঁড়া এগুলো দিতে পারেন, চাইলে চটপটি মশলাটাও দিতে পারেন বা ম্যাগি মশলাটাও দিতে পারেন, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন আমি দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচার পানি দিয়ে এখন একটা হুইক্স দিয়ে এটাকে ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। তো আপনার চাইলে এখানে কাঁটা চামচ দিয়েও করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। এই ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, এখানে আস্তে আস্তে করে আমি ব্যাটারটা করে নিচ্ছি। আর চালের গুঁড়াটা দিলে কি হয়, এটা দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে রেখে আপনারা খেতে পারেন। আমার ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে। তো আবারও বলছি, ভিন্নভাবে আজকে ঝাল ঝাল ফুলকপি পাকোড়াটা তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে ব্যাটারটা তৈরি করে প্রায় কিছুক্ষণের জন্য 8 থেকে 10 মিনিটের মতন আমি এটাকে রেখে দেবো একটা সাইড করে। তা আগে থেকে রেখে দেওয়ার পরে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই ফুলকপিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে এখন ভালো করে এখানে একটা প্যাচলা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, আমি হাতটা লাগালাম না। তো অনেকে তো আমরা তো আগে ব্যাটারটা করি তারপর চুবিয়ে চুবিয়ে দিই। আমি একসাথে কিন্তু সবগুলো ফুলকপি একেবারে ব্যাটারের মধ্যে নিয়ে ভিন্ন আঙ্গিকে তারপর চলে যাব এগুলোকে ভেজে আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি।
তেলটা অলরেডি গরম হয়েছে, তবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন এক এক করে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। এটা আসলে একেবারেই সহজ, ব্যাটারের মধ্যে একবারে ছুবিয়ে রেখে দিলে তখন আপনারা এক করে দিতে পারেন, আলাদা করে একেবারে একটা একটা করে দেওয়া প্রয়োজন মনে হয় না। যারা নতুন তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারে। আমি সবগুলো ফুলকপি দিয়ে দিয়েছি। এখন একটা প্রায় 8 থেকে 10 সেকেন্ড পর একটা কাবাব কাঠি দিয়ে এগুলোকে নাড়িয়ে নিচ্ছি যেন কোনোটার গায়ে কোনোটা লেগে না থাকে, এতে করে উল্টিতে সুবিধা হয়। চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি পাকোড়াগুলোকে উল্টিয়ে নেওয়ার জন্য। আপনারা যদি ফ্রোজেন করতে চান ঠিক এরকম অবস্থায় ফুলকপিগুলোকে উঠিয়ে তেল থেকে তেলটা ছাড়িয়ে ঠান্ডা হওয়ার পর যে কোনো জিপার ব্যাগ বা এয়ারটাইট কন্টেনার বক্সে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ, ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে তারপর ফুলকপিগুলোকে যখন আবার ফ্রিজ থেকে নামাবেন তেলটা গরম হওয়ার পর তখন ছেড়ে দিলে খুব সুন্দর মুচমুচে হবে। আমি সবগুলো ফুলকপি উল্টিয়ে দিয়েছি, এগুলো হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনার দিয়ে এগুলোকে সব উঠিয়ে নিচ্ছি। এই ফুলকপিগুলো এতটাই মুচমুচে হয়েছে, আপনাদেরকে আমি ন্যাচারাল আওয়াজটা শোনাবো। আশা করি সবারই ভালো লাগবে এই সুস্বাদু ভিন্ন স্বাদের ফুলকপি পাকোড়াগুলো। আপনারা চাইলে সন্ধ্যার নাস্তা উপভোগ করতে পারেন। এগুলো উঠিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করবো, আপনাদেরকে ন্যাচারাল আওয়াজটা শোনাবো কতটা মুচমুচে।